নমস্কার বন্ধুরা, আজকে আমি এখন রয়েছি বেড়াচাপাতে। দেখছি চারিদিকেই আম, যেদিকে তাকাবে শুধু আম, দূর দূর তক প্রচুর আম রয়েছে। তো বিভিন্ন ধরনের আম রয়েছে, কীরকম কী দাম টাম চলছে সব কিছু জানবো। আর অ্যাটলিস্ট একজন আম বিক্রেতা চাষির কন্ট্যাক্ট নাম্বার দেবো, যদি কেউ আম কিনতে চাও তাহলে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কাকা, কি আম রয়েছে? এটা তো মনে হচ্ছে গোবিন্দভোগ।
হ্যাঁ, বা আপনি তো জানেন।
হ্যাঁ, আমি dhulagarh গিয়ে জানলাম তো বেড়াচাপায় এত আম আসছে, তাই তো এত দূরে চলে আসলাম।
সব খাবার দিচ্ছেন তো, একটা খবর দেন না।
এই গোবিন্দভোগ কীরকম দাম যাচ্ছে?
হ্যাঁ,
গোবিন্দভোগ কীরকম?
এ পঁয়ত্রিশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি হিসেবে।
তিরিশ পঁয়ত্রিশ এই কেজি হিসাবে, তাই তো? এইটাই বাহাত্তরটা রয়েছে। আর ওগুলো হিমসাগর?
ওগুলো হিমসাগর।
হিমসাগর কীরকম যাচ্ছে?
ও এখন চল্লিশই ধরো।
চল্লিশ, এই দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ।
আমার আচ্ছা, আমার বাড়ি হুগলিতে, আমাদের ওদিকে হিমসাগর এখনও ওঠেনি,
হ্যাঁ, উঠিনি।
জাগ জাগের মালও আসছে না এখনো।
এইটাই জাগের মাল, এই এই জায়গায় জাগের মাল
হ্যাঁ, এখন হিমসাগর তো এগুলো সব জাগের মাল নাকি?
হ্যাঁ, সব জায়গায়
গাছ পাকা আসতে মোটামুটি এখনো কত সময় লাগবে?
এখনো মানে দশ দিন ধরে নেন। হ্যাঁ, না গাছ মনে খারাপ না।
আসবে, মানে হিমসাগরের ফলন এদিকে ভালো হয়েছে।
এই দাদা
এইটা কি আম রয়েছে?
বাচ্চাম।
বাদশা। এই কি আটির আম, কলমের আম নাকি?
হ্যাঁ,
জাগের?
জাগের
জাগের কীরকম যদি টেস্টের দিক থেকে বলা যায়, হিমসাগরের থেকেও ভালো?
একদম সুপার। না, হিমসাগরের থেকে কি অত ভালো হয়?
আচ্ছা, হিমসাগরের মতন ভালো না, কিন্তু ভালো।
হ্যাঁ, ভালো।
এ কীরকম দাম?
এ আপনার ওই
ঠিকঠাক বলবেন যেই দামে বিক্রি হচ্ছে।
ওই ছাব্বিশ টাকা সাতাশ টাকা।
দাম
চাষি শেষ।
চাষি শেষ।
হ্যাঁ,
গত বছরে তো চাষি বেঁচে ছিল।
গত বছর বেঁচে ছিল চাষি, তো এবার খালি সরকার খালি ফিতে কাটছে, চাষির কোনো উন্নয়ন নেই।
এবার দেখুন, আপনাদেরকেও আপনাদেরকেও এটা বুঝ আপনাদেরকেও এটা বুঝতে হবে, ফলন বেশি হলে দাম তো হবে। মার্কেটে আপনার দেখুন পুরো চারিদিকেই আম দেখা যাচ্ছে।
ফলন দাদা বেশি হচ্ছে না বুঝলেন, যা লেবার খরচা, একটা লেবারের দাম সাতশো টাকা, তার তিন টাইম খাওয়া আছে।
আচ্ছা, লেবার ওষুধ ফষুধ মিলিয়ে যা দাম হচ্ছে পয়সা উঠছে না।
হ্যাঁ, না, ব্যাপারই শেষ, চাষিও শেষ। আর সরকার সরকার খালি ফিতে কাটতেছে, উন্নয়ন কিছু নেই।
আচ্ছা, এই আপনাদের এখানে তো বোধহয় কেজি হিসাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে দেখলাম ওই আমের গায়ে লিখে রেখেছে। ও, আপনার এখানে লেখা রয়েছে, এখানে ছেচল্লিশ কেজি, এটাই আটষট্টি কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওজন করে নিয়ে আসা।
পুরো গাড়িটাই তো দেবেন নাকি?
ভালো ভালো হিমসাগরটা এই ম্যাড্রাস।
কি আম রয়েছে দাদা এটা? ম্যাড্রাস, ম্যাড্রাস বোম্বাই। এই আম তো দারুণ সুন্দর। কেজি হিসাবে কী দামে বিক্রি হলো?
পঁয়তাল্লিশ টাকা,
আপনি কত চেয়েছিলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। প্রচুর আম রয়েছে। আর ওই এটা কি হিমসাগর নাকি?
হ্যাঁ,
হিমসাগরটা কি দামে গেল?
হিমসাগরের রেট আছে কুড়ি টাকা से लेकर बत्तीस টাকা।
কুড়ি সে বত্রিশ।
हाँ,
आप आम खरीदे हो?
यस, पटना जाएगा।
पटना? अच्छा, पटना जाएगा। अच्छा, এ পুরোটাই আটির আম, অনেকটা বোম্বাইয়ের মতন লাগছে। কিরম টেস্ট, কিরকম মিষ্টি, কিরম দামে বিক্রি হলো? বত্রিশ টাকা। আপনি কত চেয়েছিলেন? চল্লিশ টাকা চেয়েছিল, বত্রিশ টাকা বিক্রি হলো। প্রচুর আম রয়েছে, প্রচুর মানে প্রচুর আম রয়েছে। কি আম দাদা, সব কি হিমসাগর?
হ্যাঁ হেমসাগর।
এটা এটাও হিমসাগর না?
না, এটা হচ্ছে তোমার
একটা হাত দি, এটা অনেকটা সরি খাস, সরি খাস।
হ্যাঁ ছড়ি গাছ, আমরা ছড়ি গাছ, ছড়ি গাছ,
আর একটা সরি তো হয়, এটা সরি খাস তাই তো?
ছড়ি গাছ
না সরিটাকেই সরি খাস বলে?
ছড়ি খাসটাই ছড়ি গাছ বলে,
সরি খাস একটা আমাদের ওদিকে হয় হুগলিতে, একটা সরি আম খাস বলে না, সরি।
ছড়ি।
হ্যাঁ, সরি খাসটা আলাদা। কীরকম কি দাম গেল একটু বলবেন?
আমাদের এই বোম্বার ঝুড়ি, ওটা আমাদের ঝুড়ি, ওইটা ভ্যানটা, এটা অন্য লোকের।
হ্যাঁ, ও আপনার এমনটা এইটা
হ্যাঁ এসে আমাদের বলা যাবে, বল
এখানে তো সবই হিমসাগর বোধহয় নাকি? ও এটা বোম্বাই রয়েছে, বাহ, বোম্বাইও দেখছি।
আমাদের বল।
কি চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হলো।
চব্বিশ পঁচিশ টাকা,
কত চেয়েছিলেন?
আমি এই আমটা চেয়েছিলাম পঁচিশ টাকা, সাড়ে বাইশ টাকায় বিক্রি হয়েছে।
সাড়ে বাইশ টাকায় বিক্রি হয়েছে। এখানে তো বোধহয় ওজন হিসাবে নাকি?
হ্যাঁ ওজন হিসেবে বিক্রি, না ওজন করেন।
আপনার ওজন করা নেই? অনেকে দেখেছি ওই পেন দিয়ে লিখে রেখেছে আমের ওপরে
হ্যাঁ ওটা তখন রেট হয়ে গেছে,
রেট।
ওই ওটা যখন ওই বাড়ির থেকে ওয়েট করে নিয়ে এসছে।
হ্যাঁ সেটাই, বাড়ির থেকে ওজন করে নিয়ে এসে আপনার এখানে ওজন করবেন।
হ্যাঁ সেটাই লেখা আছে।
ওকে ঠিক আছে। এই আমটা কার ছিল? তো আপনার এখানে তো দেখছি বোম্বাই আম, এছাড়াও আপনার কাছে কি কি আম রয়েছে?
বোম্বাই, হিমসাগর, ন্যাংড়া,
ল্যাংড়া আম, অনেক আম রয়েছে।
হ্যাঁ সুজিগোড়ো।
আর এখন তো আম সবেই ওঠা শুরু হচ্ছে বোধহয় নাকি? এখনও অনেক দিন চলবে, মাস দুয়েক। তো যদি কেউ আপনার সঙ্গ থেকে আম কিনতে চায়, যদি কেউ আপনার সঙ্গ থেকে আম কিনতে চায় তাহলে একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
বল বল হ্যাঁ বলেন, নিশ্চয়ই দিতে পারবো।
একটু বলুন।
Double nine zero seven three zero five zero four five.
আচ্ছা, আপনার এখানে লোকেশান কি বেড়াচাপাতেই?
Berachampa,
আচ্ছা, একটু নামটা বলবেন।
Shahabuddin Mallick.
Berachampa rail gate পড়বে বল।
Shahabuddin Mallick.
Shahabuddin Mallick. তাহলে কেউ আপনার বাগানেও কেউ ওকে নিয়ে যেতে পারেন বা এই হাটেও আসতে পারে, এস
হ্যাঁ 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 হ্যাঁ, হাট হচ্ছে মেন, আর বাড়ি গেলেও বাড়ি কোনো, হ্যাঁ বাগান থেকে।
বাড়ি গেলেও বাগান থেকেও নিতে পারবে, তাই তো? সেটা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে ফোনে।
বাগানতেই দিয়ে দেবো আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। হিমসাগর আম রয়েছে প্রচুর। হিমসাগর তো আমি dhulagarh এ গিয়ে জানলাম যে বেড়াচাপাতে হিমসাগর উঠছে। কি কি দামে বিক্রি হলো দাদা? পঁয়তাল্লিশ টাকা। আপনাদের এখানে কি কেজি দরে না পিস? কেজি। আচ্ছা, এইটাই আটাত্তর কেজি আছে এই ঝুড়িতে। বাহ,
না তাহলে হবে না, তাহলে হবে না।
এটা কি বিক্রি হয়ে
ও ঝুড়ি কেটে লে।
হ্যাঁ বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেল? কত করে গেল? তিরিশ করে। কালারটা দারুণ।
রয়েছে। এবারে কি সাইজ একটু ছোট না গোলাপ খাসটা এরকমই হয়?
এই এরকমই হয় গোলাপ কাজটা,
এরকমই হয়। আচ্ছা, আর এটা কি খেচমাল?
ওরাই খিসমাল হিসেবে
খেচমাল হিসাবে রয়েছে। এটা কত? সতেরো কেজি। আপনাদের এখানে কেজি হিসাবেই তো?
কেজি হিসাবে।
তিরানব্বই কেজি। আমি যেরকম কীরকম দাম যাচ্ছে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনাদের এখানে তো সব কেজি হিসাবে।
কেজি হিসেবে।
এ এখানে কই লিখে রাখেননি তো এই ঝুড়িতে কত আছে?
এ ওজন হয় না
অন্য অনেকে দেখছি লিখে রেখেছে।
হ্যাঁ, ওরা ওজনকে নিয়ে এসছে বাড়ির থেকে তারা।
আপনারটা কেনার পরে ওজন হবে, তাই তো? তো দাম টাম কেউ কিছু বলেছে?
হ্যাঁ, চৌত্রিশ টাকা দাম বলে।
কত আপনি কত বলছেন?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। আপনাদের এখানে এটা কি গোবিন্দভোগ আর হিমসাগর দুটো আম প্রচুর দেখা যাচ্ছে। তো যদি স্বাদের দিক থেকে বলি, টেস্টের দিক থেকে কোনটা ভালো?
হিমসাগর টেস্ট
হিমসাগরটা ভালো। আচ্ছা, আপনার আমের একটু আমি এর থেকেও ভালো কালারের আম দেখছি এই গোবিন্দভোগ, একটু কম একটু কম কালার রয়েছে, তাই তো?
ওই একটা আছে, ওই
এই কি ফলন অনেক হয়েছে?
মোটামুটি
খুব মোটামুটি ফলন, খুব বেশি ফলন না,
খুব বেশি না। আর এই গাছ পাকা আসতে এখনো কত সময় লাগবে?
এখনো দশ দিন
না এই জাগেই সব শেষ হয়ে যাবে?
না থাকবে।
গাছ পাকা পাওয়া যাবে। দ্বিতীয় গোলাপ খাস দেখছি, সবটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, সবটা
কালার মোটামুটি খারাপ আসেনি, আর একটু কালার হওয়া উচিত তো নাকি?
কালার হওয়ার
হ্যাঁ, আরেকটু গোলাপ খাসে কালার আরেকটু হয়।
ওই দেখো, রোদির মাল হলেই ভালো হয়। এই সব গাছ তো সমান না, ওই জন্য
হুম, তো কী দামে বিক্রি হলো?
এ তিরিশ টাকা।
তিরিশ টাকা। এর অন্যান্য যে আম আম রয়েছে সে তাতে কি ফলনটা কমের?
হ্যাঁ, এর ফলন খুব।
এর ফলন কম রয়েছে। সাইজটাও দেখছি অনেকটাই ছোট।
হ্যাঁ, সাইজ না না, এ সাইজ এইরকমই।
এ কি বৃষ্টির জন্য? এর সাইজ এরকমই। কী দামে বিক্রি বললেন?
এ তিরিশ টাকা।
তিরিশ টাকায় বিক্রি হলো। আর কত চেয়েছিলেন?
ও চেয়েছিলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকায় তিরিশ টাকায় বিক্রি হলো। বেড়াচাপা হাটেই একজনের কাছে প্রথম পেয়ারা ফুলি আম দেখছি। কাকা, ও কাকা, এ কি বিক্রি হয়ে গেল কাকা পেয়ারা ফুলি? কি দামে গেল?
কাকা, ও কাকা দেখো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
দেখো আজ কোনদিন এই
কত চেয়েছিলেন? কত চেয়েছিলেন?
ও তিরিশ টাকা চাই।
তিরিশ টাকা চেয়েছিলেন। কি কি আম রয়েছে এটা?
ম্যাড্রাস।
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 ম্যাড্রাস আর বোম্বাই দুটো কি একই?
না না না,
আলাদা? এর টেস্ট কীরকম হয়?
টেস্ট খুব সুন্দর।
হিমসাগরের মতো?
হিমসাগর ছাড়াও ভালো।
হিমসাগরের থেকেও ভালো। আচ্ছা,
হিমসাগর কত? হিমসাগর নেই, বিয়াল্লিশ।
কি কি দামে বিক্রি হলো? আপনি কত চেয়েছিলেন?
আমি চাইলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা করে। এ আচ্ছা, আপনার আম ওজন করা নেই, এবার ওজন হবে। এগুলো তো সব জাগের মাল নাকি? গাছ পাকা আম পেতে মোটামুটি কিরম লাগবে সময়?
গাছ পাকা এখনো সপ্তাহ দুয়েক লাগবে, তার বেশি পাওয়া যাবে, পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে।
পাওয়া যাবে না এই জাগেই সব শেষ হয়ে যাবে? পাওয়া যাবে
বলছি আগে
না? ও কথা কাজ করতে করতে কথা বলবে। এটা গোবিন্দভোগ আম রয়েছে, তাই তো কাকা?
বিক্রি হয়ে গেল? হ্যাঁ। এ গোবিন্দভোগ আম, তাই তো? আচ্ছা, আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না, আমি অনেকক্ষণ ধরেই এখানে ঘুরছি, এই প্রথম একটা গোবিন্দভোগ আম এলো।
আরে টিভিতে তুলে দিয়ে না আমাদের।
হিমসাগর আসছে, ম্যাড্রাস আসছে, এই গোবিন্দভোগ কি ডিমান্ড কম? লোকে কি কম পছন্দ করছে নাকি? কম পছন্দ করছে, তাহলে
কালো মেয়ে তাই ওই জন্য কম পছন্দ করতেছে।
দাম নেই?
কালো মেয়ে, কালো মেয়ে, কালো মেয়ের দাম কম না?
কালো কোন জায়গায়?
আচ্ছা, কালো মেয়ে, আচ্ছা আচ্ছা,
না, এ মালের টেস্ট। গোবিন্দের খদ্দের মাথায় মাথায়
মানে অন্যান্য যে আম ম্যাড্রাস বা হিমসাগরের থেকে,
হ্যাঁ, তার থেকে দাম কম, তার থেকে কম।
সব আমের বাজার কাটা এই মুহূর্তে। এই যে মোটামুটি পাড়িটা মাল কেনা, এই যে যুদ্ধ হচ্ছে নানান রকম হ্যান ত্যান এইসব চলছে।
হ্যাঁ, এবছরে আমের ফলন তো
এ বাজার খারাপ,
তারপর বাংলাদেশ বন্ধ, বাংলাদেশে আমটা তো
অনেক বেশি হয়েছে।
ফলন বেশি হয়েছে, কোনো জায়গায় যাচ্ছে না, যার কারণে বাজার খারাপ।
যায় না। বাংলাদেশে গেলে আমরা ষাট টাকা, আমরা সত্তর টাকা পেয়ে যাই। এই আমরা তো পয়সা খরচে খেয়ে যাবে।
হ্যাঁ, তো কিরম দামে বিক্রি হলো?
চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। এটা এটা কি?
ওটা ভেতরে বোম্বাই, ওটা পঁয়ত্রিশ টাকা, এক টাকা বেশি।
আচ্ছা,
এ যা দামে।
এই আমগুলো তো দেখতে বিশাল সাইজ রয়েছে, দারুণ। মার্কেটে কিভাবে আসবে আমি বলে দিচ্ছি। আর কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে Haroa road station. Haroa road station থেকে এটা মিনিট পনেরো লাগে বেড়াচাপা সবজির হাট। আর হাটের টাইম যদিও আমি একজন চাষির থেকে শুনে নিয়েছি, তবুও বলছি মোটামুটি পাঁচটার থেকে নটা দশটা অবধি হাটটা চলে। আর বৃহস্পতিবার আর রবিবার এই দুদিন এই হাটটা বন্ধ থাকে, এই দুদিন দেগঙ্গা হাটটা চলে। আমি আজকে বাই রোডে এসেছি বাইক নিয়ে, আর তোমরা চাইলে আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ফলো করে চলে আসতে পারবে।